Hello everyone, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য কিছু বলতে আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো আজকে আমি আমার কিছুটা শাড়ি কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তো আমি অনেক দিন ধরে ভাবছি আমার অনেক শাড়ি কালেকশন রয়েছে, অনেক শাড়ির ডিজাইন রয়েছে, তো সেই শাড়ি ডিজাইন আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন থেকে ভাবছি আমি ব্লাউজের ভিডিও তো দেবো, সাথে সাথে কিন্তু শাড়ি ভিডিও আমি দেওয়াটা এবার স্টার্ট করব। আমি দেবো দেবো ভাবি কিন্তু দিয়ে উঠতে পারি না, তো এখন থেকে ভাবছি সেটাও আমি শুরু করব। আর অনেক শাড়ি নিজে তৈরিও করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কিছু শাড়ি রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সেটাই করব তোমাদের সাথে। আর আমি ভাবছি তোমাদের সাথে পার্টি ওয়্যার শাড়ি ডিজাইনও আমি শেয়ার করব। আর পার্টি ওয়্যার শাড়ি ডিজাইনটা কিন্তু আমি তোমাদেরকে ডিরেক্টলি শুধুমাত্র শাড়িটাই দেখাবো না, পুরো শাড়িটা কিন্তু আমি তোমাদেরকে পরে ড্রেপ করে ভালো করে তারপর কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো এমনিতেই শুধুমাত্র শাড়িটা আমি দেখাবো না, পুরো শাড়িটা আমি ড্রেপ করে তারপর তোমাদেরকে দেখাবো পার্টি ওয়্যার শাড়ি ডিজাইন। তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে আমার যে শাড়ি কালেকশন রয়েছে, শাড়ি ডিজাইন রয়েছে, তো সেই ডিজাইনগুলো তোমাদেরকে দেখাই। তো চলো শাড়িগুলো দেখ। তো আজকে আমার কাছে রয়েছে প্রায় 5টা শাড়ি। তো প্রায় পাঁচটা শাড়ি 5 রকম ডিজাইন করা, আর 5টা শাড়ি পুরোটাই অন্য রকম, 5 রকম। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কোন কোন শাড়ি ভালো লাগছিল, কোন কোন শাড়ি কীভাবে ড্রেপ করতে হয় তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো সেভাবে সেভাবে কিন্তু তোমাদেরকে আমি পরেও দেখাবো। তো চলো শাড়িটা দেখাই। তো আমি এখানে পাঁচটা শাড়ি নিয়ে এসেছি, আর এগুলো সব শাড়ি সুন্দর করে ভাঁজ করে রাখা রয়েছিল, আমি বের করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো। আবারও খুলবো, আবারও আমাকে এগুলো ভাঁজ করতে হবে। তো জানি না কতক্ষণে ভাঁজ করবো, তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো চলো এক এক করে দেখাই। তো প্রথমে আমি সবগুলোকে রেখে দিই। তো প্রথম শাড়িটা তোমাদেরকে আমি দেখাই। এই যে শাড়িটা, এটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা খুব মিষ্টি একটা শাড়ি, আর ডিজাইনটা দেখতে পাচ্ছ খুব মিষ্টি। কালারটা নেভি ব্লু কালার, আর আঁচলটা দেখতে পাচ্ছ এভাবে কিন্তু কাজ করা রয়েছে। আর পুরো শাড়িটাতে এইভাবে ছোট ছোট করে কাজ করা রয়েছে কিন্তু। আর এর ব্লাউজটা খুব একটা ডিজাইন করা নয়, রাউন্ড নেক, আর কোনো রকমের এক্সট্রা কোনো ডিজাইন নেই, তাই আর এটা দেখালাম না। রাউন্ড নেক আর কি দেখাবো তোমাদেরকে, শাড়িটাই দেখাই। আর এই হলো আঁচল, দেখতেই পাচ্ছ আঁচলে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এই হলো আঁচল পার্ট, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর আঁচলের কাজটা কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি কাজটা, এই দেখতেই পাচ্ছ। পুরো পুরো শাড়িটা কিন্তু খুলে দেখালাম না, আমি শাড়িটা একটু হালকা খুলে নেব, পুরোটা কিন্তু খুলবো না।
তো পুরো শাড়িটা দেখতে হলে কমেন্ট করে বলো তোমরা, আমি পরে তোমাদেরকে দেখাবো যদি তোমরা দেখতে চাও। তা না হলে আমি শাড়িগুলো এভাবেই দেখাবো, খুলবো না শাড়িগুলো। তো দেখতেই পাচ্ছ এই শাড়িটা, আর এটা কিন্তু রিসেন্টলি নেওয়া, বেশি দিন হয়নি। এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। আর দাঁড়াও তোমাদেরকে আর একটু খুলে দেখাই, ভাঁজ করতে যেন আমার সুবিধে হয়। তো এই যে দেখতে পাচ্ছ পুরো শাড়িটা কিন্তু যাচ্ছে এইভাবে কাজ করা, পুরো শাড়িটা দেখতে পাচ্ছ, পুরো শাড়িটা পুরোটা যাচ্ছে এইভাবে কাজ করা, আর আঁচলটাই শুধু এরকম। আর এখানে তো দেখতেই পাচ্ছ কি মিষ্টি মিষ্টি ডিজাইন রয়েছে। তো এটাই হলো আজকের আমার প্রথম শাড়ি। আর এই নিচের এই বর্ডারটা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এই যে বর্ডারটা, এটা হলো নিচের যে কুচিতে যে যাবে যে সেই বর্ডারটা। আর উপরেও দেখতে, কোমরেও দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই কিন্তু বর্ডারটা। আর তাতে আর বেশি কিছু ডিজাইন নেই, দেখতেই পাচ্ছ পুরো শাড়িটা কিন্তু ঠিক এরকম, এই যে দেখতে পাচ্ছ এরকম। তো চলো পরের শাড়িটা, যেটা শাড়ি সেটা হলো আকাশি কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা হলো আমার রিসেপশনের শাড়ি। তো এক বছর আগেকার শাড়ি, আমার রিসেপশনের শাড়ি। ডিজাইনটা এতটা সুন্দর তোমাদেরকে না দেখিয়ে আমি পারলাম না। এটা হলো আসাম সিল্ক শাড়ি। তো আকাশি কালার শাড়িটা, পুরো শাড়িটাতে যাচ্ছে এইভাবে ডিজাইন করা। এই যে দেখতে পাচ্ছ গোল্ডেন অ্যান্ড পিঙ্ক, পুরো শাড়িটা যাচ্ছে এইভাবে ডিজাইন করা, দেখতেই পাচ্ছ। আর নিচের যে বর্ডারটা, কুচি যেটা পড়বে সেই বর্ডারটা হলো এই যে দেখতে পাচ্ছ বর্ডারটা খুব সুন্দর ডিজাইন করা। আর সম্পূর্ণ শাড়িতে কিন্তু বর্ডার রয়েছে দেওয়া, আর পুরো শাড়িতে কিন্তু এইভাবে ডিজাইন করা রয়েছে, তো বুঝতেই পারছো। আর এই যে দেখালাম তোমাদেরকে, এটা খুলে আমি কি দেখাবো, শাড়িটা ঠিক পুরো শাড়িটা ঠিক এরকমই। আর এবার দেখাই তোমাদেরকে একটু আঁচলটা দেখাই, তাহলেই হবে, পুরো শাড়িটা না দেখালেও হবে, আঁচলটা দেখাই। তো এই হলো শাড়ির আঁচল, এই হলো শাড়ির আঁচল। আর আঁচলটা বেশ সুন্দর কিন্তু, দেখতেই পাচ্ছ আঁচলটা কিন্তু বেশ সুন্দর, পিঙ্ক অ্যান্ড গোল্ডেন কাজ করা রয়েছে। আর কাজটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছ কাজটা কিন্তু খুব সুন্দর করা রয়েছে। আর এটা হলো আঁচল পোর্শনটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু কাজটা করা রয়েছে। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর। তো এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু শাড়িটা। আর এটা হলো শুধু আঁচলটা, আর বাদ বাকি দেখতেই পাচ্ছ বলেছি তোমাদেরকে পুরো বডিটা যাচ্ছে এইভাবে কাজ করা। ব্যাস এই শাড়ির ডিজাইন এতটুকুই। যদি তোমরা পুরো শাড়িটা দেখতে চাও আমাকে, আমি পরে তোমাদেরকে দেখাই, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি পুরো শাড়িটা ড্রেপ করে তোমাদেরকে কিন্তু দেখাবো। তো চলো দেখা যাক নেক্সট একটা শাড়ি, ভালো করে রেখে দিই।
তো এবার যে শাড়িটা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ পার্পল কালারের একটা শাড়ি, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ অল ওভার বডিতে যাচ্ছে এইভাবে কাজ করা, অল ওভার বডিতে যাচ্ছে এই ধরনের কাজ করা। দেখতে পাচ্ছ পুরো purple colour sari, golden colour কাজ করা রয়েছে ছোট ছোট, আর খুব সুন্দর মিষ্টি কালারটা। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো পুরো নিচের পোর্শনটা, পুরোটা নিচের যে পোর্শনটা কুচি যেটা হবে, তো পুরোটা কিন্তু এই ধরনের কাজ করা যাচ্ছে, পুরোটা এই ধরনের কাজ করা। এই যে দেখতে পাচ্ছ বর্ডারটা, তো ঠিক এই ধরনের কাজ করা কিন্তু যাচ্ছে পুরো শাড়িটা। দেখাই একটু, এই যে দুপাশে কিন্তু সেম, উপরের দিকে কিন্তু ঠিক এইভাবে কাজ করা। এই যে দেখতে পাচ্ছ দুপাশে কিন্তু সেম। আর শুধু এর আঁচলটা তোমাদেরকে একটু দেখাই, আঁচলটা একটু অন্যরকম যেহেতু, আঁচলটা দেখালেই হয়ে যাবে। তো এটা হলো আঁচল, আঁচল পোর্শনটা, এই যে পোর্শনটা যাচ্ছে, এই যে কাজ করা যাচ্ছে, আর এই যে কাজ করা যাচ্ছে। তো এটা হলো আঁচল পোর্শনটা, পুরো আঁচলটা কিন্তু এইভাবে কাজ করা। চলো নেক্সট শাড়িটা দেখাই। এগুলো কিন্তু আবার ভাঁজ করতে হবে এক এক করে। এই যে পুরো শাড়িটা কিন্তু এভাবে হোয়াইট, পুরোটা পুরো পুরো অল ওভার বডি যাচ্ছে এভাবে প্লেন অ্যান্ড হোয়াইট শাড়িটা, পুরোটা কিন্তু প্লেন যাচ্ছে। আর এর বর্ডারটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বর্ডারটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। নিচে যে কুচির পোর্শনটা, এই যে এটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ নিচের যে পোর্শনটা বর্ডারটা যেটা, সেটা যাচ্ছে এই ধরনের কাজ করা। আর দুপাশে কিন্তু সেম, দেখতেই পাচ্ছ কোমরের দিকটা কিন্তু সেম সেম কাজ করা যাচ্ছে। আর আঁচলটা একটু দেখায়, আঁচলটা একটু অন্যরকম যেহেতু, আর আঁচলটা দেখালেই হয়ে যাবে। এই যে এই হলো আঁচলটা। তো এই হলো আঁচলটা, আঁচলটা দেখতে পাচ্ছ খুব মিষ্টি কিন্তু আঁচলটা। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কাজ করা, পুরোটা আঁচলে কিন্তু এইভাবে কাজ করা। আর এই যে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু ঠিক এইভাবে কিন্তু দেওয়া রয়েছে। এই যে, আর তোমরা আঁচলের কাজটা জাস্ট দেখো, সুন্দর কিন্তু। এটা খুলবো না খুলবো না বললে কিন্তু এটা খুলেই গেল, না খুললে হচ্ছিল না। এই হলো আঁচলটা, এই যে জাস্ট দেখো তোমরা পুরো আঁচলটা কিন্তু এই যে এইভাবে যাচ্ছে। তো চলো পরের শাড়ি ডিজাইনটা দেখাই।
তো পরে যেটা শাড়ি সেটা কিন্তু এই যে গোল্ডেন কালার শাড়ি, এই যে plain and golden, white colour শাড়িটা যেভাবে দেখেছো এটাও ঠিক এরকম প্লেন অ্যান্ড গোল্ডেন। আর এটা শুধু এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ, এটা হলো নিচের পোর্শনটা। এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ লেস অ্যাটাচ করা রয়েছে, এখানে কিন্তু লেসের কাজ করা রয়েছে, এটা কিন্তু এক্সট্রা এক্সট্রা করে কিন্তু এটা লাগানো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু কুচির যে পোর্শনটা, পুরো পোর্শনটা কিন্তু এইভাবে কাজ করা যাচ্ছে। এই যে, তো এটাই হলো এই শাড়ির এই যে পুরো নিচের যে পোর্শনটা রয়েছে সেটা কিন্তু ঠিক এইরকম কাজ করা যাচ্ছে। আর আঁচলটা হলো এই যে আঁচলেও শুধু ঠিক এইভাবে কিন্তু লাগানো রয়েছে। আর এখানে কিন্তু আর কোনো ডিজাইন করা নেই, এটা কিন্তু প্লেন শাড়ি তো, লেস যেহেতু বর্ডার অ্যাটাচ করা রয়েছে এখানে, তো সেটা এভাবেই করা হয়েছে। আর এই যে জিনিসটা এইভাবে যাবে ঠিক এইভাবে, এই যে পরলে ভালো করে দেখা যাবে। তো এই হলো আজকের saree collection and saree design। তোমাদের আমার এই শাড়ি কালেকশনের মধ্যে কোন শাড়িটার ডিজাইন তোমাদের ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর পার্টিওয়্যার শাড়ি তোমাদেরকে নিশ্চয় দেখাবো। আর এখান থেকে কোন শাড়ি ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে তোমরা বলো। আর তোমরা যদি চাও শাড়ি ড্রেপ করতে, নিশ্চয় ড্রেপ করবো। ড্রেপ করে ভালো করে যদি চাও তোমরা ডিজাইনগুলো দেখাই, সেক্ষেত্রে কিন্তু সেটাও আমি করব। তো কেমন হয়েছে আজকের এই শাড়ি ডিজাইন?